একটি রাষ্ট্রের ভোট মানে কেবল সরকার গঠন নয়, ভোট মানে রাষ্ট্রের বৈধতা। ভোট মাত্র একটি কাগজের টুকরো, কিন্তু এর শক্তি অসীম। এই ছোট্ট ব্যালটই নির্ধারণ করে একটি দেশের ভবিষ্যৎ, নেতৃত্ব এবং রাষ্ট্র পরিচালনার পথ। বাংলাদেশের ইতিহাসে ভোট শুধু একটি সাংবিধানিক অধিকার নয়, এটি সংগ্রাম, রক্ত আর আত্মত্যাগের প্রতীক। আজকের এই ভিডিওতে আমরা ফিরে যাব সময়ের পাতায় পাতায়, দেখব কিভাবে ভোটের পথ বেয়ে গড়ে উঠেছে বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র। ভারতবর্ষে আধুনিক নির্বাচন ব্যবস্থার সূচনা হয় ব্রিটিশ শাসনামলে। উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন প্রাদেশিক পরিষদের মাধ্যমে সীমিত ভোটাধিকার দেয়। তবে এই ভোটাধিকার ছিল শ্রেণীভিত্তিক ও সীমাবদ্ধ। বাংলার সাধারণ মানুষ তখনও রাষ্ট্র পরিচালনায় প্রকৃত অংশগ্রহণ থেকে বঞ্চিত। তবুও এই সময়েই নির্বাচনের বীজ রোপিত হয়। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান সৃষ্টির পর পূর্ব বাংলার মানুষ আশা করেছিল রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠিত হবে, কিন্তু বাস্তবে ঘটে উল্টো। কেন্দ্রীয় শাসনের বৈষম্য, ভাষা আন্দোলন এবং গণতান্ত্রিক অধিকার হরণের মধ্যেই কাটে এই সময়ে। উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচন ছিল একটি গুরুত্বপূর্ণ মাইলফলক, যেখানে পূর্ব বাংলার মানুষ তাদের ক্ষোভ ব্যালটের মাধ্যমে প্রকাশ করে। উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচন ছিল পাকিস্তানের প্রথম সার্বজনিক ভোট। শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ পূর্ব পাকিস্তানে নিরঙ্কুশ বিজয় লাভ করে। সেই নির্বাচন প্রমাণ করে সংখ্যাগরিষ্ঠের মতামত কিভাবে উপেক্ষিত হতে পারে। ফলাফল মেনে না নেয়াই শেষ পর্যন্ত স্বাধীনতার পথে ঠেলে দেয় জাতিকে। উনিশশো বাহাত্তর সালের সংবিধান বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রের ভিত্তি স্থাপন করে। উনিশশো তিয়াত্তর সালে প্রথম জাতীয় সংসদ নির্বাচন নতুন রাষ্ট্রের জন্য আশার আলো নিয়ে আসে। তবে যুদ্ধবিধ্বস্ত দেশ, অর্থনৈতিক সংকট এবং রাজনৈতিক অস্থিরতা গণতন্ত্রকে বারবার চ্যালেঞ্জের মুখে ফেলে দেয়। উনিশশো পঁচাত্তর পরবর্তী সময়ে বাংলাদেশে শুরু হয় সামরিক শাসন। তখন ভোট থাকলেও প্রকৃত গণতন্ত্র ছিল প্রশ্নবিদ্ধ। রাষ্ট্রপতি নির্বাচন, হ্যাঁ না ভোট, সবকিছুই ছিল নিয়ন্ত্রিত। এই সময়ে গণতন্ত্রের জন্য লড়াই থেমে থাকেনি, বরং জনগণের চেতনায় তা আরও দৃঢ় হয়।
দীর্ঘ আন্দোলনের পর উনিশশো নব্বই সালে স্বৈরশাসনের পতন ঘটে। এই গণ অভ্যুত্থান প্রমাণ করে জনগণের ঐক্যই গণতন্ত্রের মূল শক্তি। এর পথ ধরেই আসে একটি গ্রহণযোগ্য নির্বাচন ব্যবস্থার দাবি। উনিশশো একানব্বই সালের নির্বাচন বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায়। এই নির্বাচনের মাধ্যমে পুনরায় সংসদীয় ব্যবস্থা চালু হয়। জনগণের অংশগ্রহণ, প্রতিদ্বন্দ্বিতা এবং ক্ষমতার শান্তিপূর্ণ হস্তান্তর গণতন্ত্রের প্রতি আস্থা ফিরিয়ে আনে এবং সেই সাথে সংসদীয় গণতন্ত্রের প্রত্যাবর্তন ঘটে। নির্বাচনের বিশ্বাসযোগ্যতা নিশ্চিত করতে আসে তত্ত্বাবধায়ক সরকার। উনিশশো ছিয়ানব্বই ও দু হাজার এক সালে নির্বাচন এই ব্যবস্থার অধীনে অনুষ্ঠিত হয়। তবে সময়ের সঙ্গে সঙ্গে এই ব্যবস্থাও বিতর্কের জন্ম দেয়। ক্ষমতার বদল হয়েছে ব্যালটের মাধ্যমে, কিন্তু সহনশীলতা বাড়েনি। রাজনীতি রয়ে গেছে শূন্য সমষ্টির খেলায়। দু হাজার ছয় সালের নির্বাচন প্রশ্নবিদ্ধ হলে পুরো রাষ্ট্র কাঠামোই অচল হয়ে পড়ে। দু হাজার আট সালের নির্বাচন ছিল সংস্কার ও নিয়ন্ত্রণের ফল। দু হাজার চোদ্দ থেকে চব্বিশ এই সময়ের মধ্যে মোট তিনটে নির্বাচন অনুষ্ঠিত হয়, কিন্তু সেখানে অংশগ্রহণ কমে। ফলশ্রুতিতে আবার শুরু হলো গণ আন্দোলন এবং প্রায় চৌত্রিশ বছর পর আরও একটি গণ অভ্যুত্থান। আর এখান থেকেই প্রমাণ হয়, ভোটের বৈধতা প্রশ্নবিদ্ধ হলে গণতন্ত্র কাগজে বেঁচে থাকে, বাস্তবে নয়। বাংলাদেশের ইতিহাসে ভোটের পথচলা কখনোই মসৃণ ছিল না, তবুও এই পথেই গড়ে উঠেছে বাংলাদেশের রাষ্ট্র ও পরিচয়। গণতন্ত্র কোনো স্থির অর্জন নয়, এটি প্রতিদিনের চর্চা। আপনার একটি ভোটই হতে পারে ইতিহাসের পরবর্তী অধ্যায়ের সূচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং গণতন্ত্র নিয়ে আলোচনা চালিয়ে যান।